আসসালামু আলাইকুম ফয়সাল ইসলাম, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের খুব চমৎকার একটা ড্রেসে দেখতে পাচ্ছি আমরা, এবং সকল স্টুডেন্টদেরকে এই ড্রেসে দেখতে পাচ্ছি। ঘটনা কি, আজকে সবাই একই ড্রেস পরে আছেন কেন?
আজকে আমাদের মোবাইল সার্ভিসিং এর অ্যাসেসমেন্টের দিন। আর এখানে যেটা হচ্ছে অ্যাসেট প্রকল্প, অ্যাসেট প্রকল্প থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। এটা হচ্ছে এক ধরনের প্রকল্প। আপনি এটা হচ্ছে লক্ষ্মীপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে যদি ট্রেনিং করা হয়, অ্যাসেটের আন্ডার থেকে আপনার গেঞ্জি দেওয়া হয়, ব্যাগ দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি অভিজ্ঞ স্যারেদের মাধ্যমে আমরা প্রশিক্ষণ নিয়েছি, সেই জন্য আমরা স্যারের কাছে কৃতজ্ঞ। ওনারা ভালোভাবে আমাদেরকে ট্রেনিং করাইছেন। আজকে আমাদের অ্যাসেসমেন্ট, সবাই দোয়া করবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করি, হ্যাঁ? আচ্ছা, বলেন তো এলইডির পূর্ণ নাম কি? LED.
Light emitting diode.
Diode.
LED পূর্ণরূপ হচ্ছে লাইট ইমিটিং ডায়োড।
ডায়োড।